আমরা সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্ট উদ্যোগে ডিজিটাল ওয়ারিয়ার আমাদের যে ক্যাম্পেইন শুরু হচ্ছে, আমাদের প্রেসিডেন্ট নীতিন নবীনজিকে আমরা উদ্ঘাটন করার জন্য অনুরোধ করছি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এরপর আমরা প্রতীক্ষিত, যার জন্য আমরা সবাই এখানে হাজির হয়েছি, ওনার বক্তব্য শোনার জন্য, সেই আমাদের আমাদের নেতা আমাদের নেতা ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট মাননীয় নীতিন নবীনজিকে মঞ্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। নীতিনজি জিন্দাবাদ, নীতিনজি জিন্দাবাদ, নীতিনজি জিন্দাবাদ, নীতিনজি জিন্দাবাদ।
आज भारतीय जनता पार्टी के इस विभाग संभाग की बैठक में उपस्थित।